গোমতী নদী পানিতে টইটম্বুর হয়েছে। আমরা খবর পেয়েছি আসলে ভারত থেকে বিভিন্নভাবে পানি এসে এবং টানা বর্ষণে এই গোমতী নদীটি কিন্তু পানি বিপদসীমার উপরে অতিক্রম করছে। এখন আমরা যেখানে আছি গোমতীর পাড়ের শালদর এলাকা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসলে একটি মসজিদ। এই মসজিদটি পানিতে ইতিমধ্যে প্লাবিত হয়েছে এবং আমরা এখানে আসার সময় দেখেছি যে উৎসুক জনতা রয়েছেন, তারা কিন্তু এখানে অনেকে ঘুরতে এসেছেন, অনেকে বিপদের আশঙ্কা করছেন। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি। কথা বলতে আমরা এখানে দু একজন স্থানীয় যারা বাসিন্দা রয়েছেন, আমরা একটু কথা বলতে চাচ্ছি। আপনার সাথে যদি একটু কথা বলি, আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছি। আসলে এখানে আপনার দেখা মতে পানি কি পরিমাণ বৃদ্ধি পেয়েছে এবং কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা?
পানি তো প্রচন্ড বাড়তেছে দিক দিয়ে মনে করেন যে আজকে প্রায় 15-20 বছর ধরে এরকম পানি আর কোথাও হয়েছে না। আজকে থেকে মনে করেন গত 2 দিন থেকে আগে পানি বাড়তে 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 আইল পর্যন্ত হয়েছে, মসজিদ মাদ্রাসা সব তল হয়ে যাইতেছে। আর মানুষের দূর দূর অবস্থা, মানে জায়গা জায়গা মেকিন বাইর করিয়ে দিছে, মানুষ সব আইলের উপরে উপরে ধরে ধরে করতে আছে, মানে বাড়িঘর লইয়া সব রাস্তা রাস্তা ধরে ধরে করতে আছে।
এটা কি দেখা যাচ্ছে?
খুবই ভয়াবহ। এটা একটা মসজিদ, এটা একটা মসজিদ।
হ্যাঁ, এখানে কি পাঞ্জাগানা নামাজ হয়তো এখন কি হচ্ছে কিনা?
জি জি, এখানে একটা ফান্দাখানা তো তালা তালা বাইরে মানে যারা মাল সামান লই উঠে গেছে।
আর এভাবে কোনো ঘর বাড়ি এই মসজিদের মধ্যে প্লাবিত হয়েছে কিনা?
ওই যে ওইদিকে হয়েছে, ইয়া পূব দিকে হয়েছে, আবার ওই পারে হয়েছে।
আর যে গোমতীর পাড়ের যে ফসলি জমি, ফসলি জমির ক্ষয়ক্ষতি কেমন?
ফসল জমি ওই যে দেখেন তো তলায় গেছে, মানে মার সব সব মার গেছে, কোনো আর কোনো উঠানোর কোনো রাস্তা নাই।
এই ফসলগুলো এগুলো কি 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 ধরনের ফসল?
এটি তো মনে হয় লাউ আছে, মানে সিম আছে, তারপরে কইটা আছে, তারপর ঝিঙ্গা আছে, মূলা আছে, বেগুন আছে, সব।
ধন্যবাদ আপনাকে। এখানে দূর দূরান্ত থেকে মানুষ এসেছেন আসলে দেখবার জন্য গোমতীর পরিস্থিতি কেমন।